যে ব্যঞ্জুলী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত কি, অর্থাৎ ব্যঞ্জুলী মহাদ্বাদশী ব্রত কি। এমন অনেক সময় হয় দেখবেন যে যখন একাদশী ব্রত সূর্যোদয় থেকে শুরু হয়ে সারা দিন থাকছে, তারপরের দিন শুরু হচ্ছে সূর্যোদয় থেকে দ্বাদশী ব্রত। দ্বাদশী ব্রত সারাদিন থাকার পরেও পরের দিন অর্থাৎ ত্রয়োদশী তিথির কিছু অংশ থাকছে, অর্থাৎ ত্রয়োদশী তিথি পর্যন্ত কিছু অংশ সময় পর্যন্ত যদি থাকে, এই রকম দ্বাদশীকে বলা হয় ব্যঞ্জুলী মহাদ্বাদশী ব্রত। অর্থাৎ এখানে দ্বাদশী তিথি বর্ধিত হয়ে ত্রয়োদশীর কিছু অংশ থাকছে। তাই এই রকম একাদশীতে একাদশী ব্রত না করে আমাদের দ্বাদশী ব্রত করা শ্রেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রত। কারণ এই তিথিতে শ্রী শ্রী একাদশী দেবী ভগবান স্বয়ং শ্রীবিষ্ণুর অঙ্গ থেকে উৎপন্ন হয়েছিলেন বা সম্ভূত হয়েছিলেন। সেই অনুযায়ী এই একাদশী তিথির নাম হচ্ছে উৎপন্না একাদশী তিথি। এই একাদশী তিথির বিশিষ্ট মাহাত্ম্য রয়েছে, কারণ কেউ যদি ভক্তি ভরে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারে, তাহলে তার পূর্বজন্মের সমস্ত পাপ থেকে সে বিমুক্ত হতে পারে বা বিভিন্ন মোক্ষপ্রাপ্তির উপায় হিসাবেও এই একাদশীর মাহাত্ম্য অনেক গুরুত্বপূর্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্ম পুরাণে বলা হয়েছে যে এই একাদশী ব্রত কেউ যদি নিষ্ঠা সহকারে পালন করে কত বড় তার মাহাত্ম্য। তবে আজকে আমরা আলোচনা করব যে এবছর অর্থাৎ 2024 সালে এই উৎপন্না একাদশীর তিথি দ্বাদশী তিথি বর্ধিত হয়ে ত্রয়োদশী তিথি পর্যন্ত থাকছে। আর এই ত্রয়োদশী তিথি পর্যন্ত দ্বাদশী তিথি বর্ধিত থাকার জন্য এই রকম দ্বাদশী তিথিকে বলা হয় মহাবেঞ্জলি দ্বাদশী তিথি। অর্থাৎ দ্বাদশী তিথি ক্রমবর্ধমান হচ্ছে। এই জন্য ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আমাদের 2 দিন ধরে একাদশী ব্রত পালন করতে হবে। আর এই একাদশী ব্রত ভারতের কোন কোন স্থানগুলিতে পালন করতে হবে, কোন 26 তারিখ মঙ্গলবার অথবা 27 তারিখ বুধবার, তা আপনাদের কাছে লিস্ট পূর্বের ভিডিওতে প্রদান করেছি। আশা করি যে সমস্ত ভক্তবৃন্দ আমার এই চ্যানেলে নতুন বা পুরনো, আশা করি যেনারা নতুন অবশ্যই আপনারা একবার গিয়ে সার্চ করে দেখে নেবেন, বা যেনারা পুরনো আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন। তবে এক্ষেত্রে বলি, আমাকে অনেক ভক্ত কমেন্ট করেছেন যে মহাবেঞ্জলি দ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ করতে। আজকে আমি আপনাদের কাছে তা পাঠ করে শোনাবো, মহাবেঞ্জলি দ্বাদশী ব্রত মাহাত্ম্য কথা। আর একটা কথা বলি যে এই রকম যদি দ্বাদশী তিথি বর্ধিত হয়, সেক্ষেত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্মপুরাণে উল্লিখিত আছে যে একাদশী ব্রত না করে আমাদের মহাবেঞ্জলি দ্বাদশী ব্রত করতে হয় এবং তার পরের দিন আমাদের যথাসময়ে পালন করতে হবে। পূর্বেই তো বলেছি, ভারতের অর্থাৎ এই ভারতবর্ষের কলকাতা সহ পশ্চিমবঙ্গে এই দ্বাদশী তিথি বর্ধিত হয়ে 28 তারিখ পর্যন্ত বর্ধিত হয়েছে। অর্থাৎ ত্রয়োদশীর দিন সকাল 6টা 26 ঘটিকা পর্যন্ত রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এই দ্বাদশী তিথি ত্রয়োদশীর দিন 6টা 56 ঘটিকা পর্যন্ত রয়েছে, মানে 28 তারিখে। তাই এই জায়গাগুলিতে অবশ্যই আমাদের একাদশী ব্রত শুরু হবে 26 তারিখ। যাই হোক, পারণের তালিকাও আপনাদের কাছে প্রদান করেছি। এখন আমরা পাঠ করব মহাবেঞ্জলি দ্বাদশী তিথির ব্রত মাহাত্ম্য কথা। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এবং 1000 অগ্নিষ্টম থেকেও শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকেও আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকেও অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ।
কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রী হরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্ম অর্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরে নষ্ট হয়ে যায়। ভক্তবৃন্দ, এই হলো শ্রী শ্রী ব্যঞ্জলি মহাদ্বাদশীর ব্রত কথা। তাই আপনারা অবশ্যই একাদশী ব্রত, যেহেতু আমাদের দ্বাদশী ব্রত বর্ধিত আছে, এই একাদশী ব্রত না করে আপনারা দ্বাদশী ব্রত পালন করবেন এবং যথা সময়ের মধ্যে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী একাদশী সংক্রান্ত ভিডিও পেতে। এছাড়াও এই চ্যানেলে আমি আমাদের সনাতন ধর্মের সমস্ত পুজো সম্পর্কিত, পুজো পদ্ধতি সম্পর্কিত ভিডিও প্রদান করে থাকি। অবশ্যই আপনারা সহজে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Shree Radhika কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেড়া চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই ঘোর কলিযুগে আপনার অমূল্য জীবনকে কৃষ্ণ ভাবনায় এবং কৃষ্ণ চেতনায় জাগ্রত করে এই জড়জগতের মোহ লালসা থেকে বেরিয়ে আসুন, যাতে শ্রী রাধা মাধবের সেবার মধ্য দিয়ে মৃত্যুর পরে আপনি ভগবানের চরণ কমলে ঠাঁই পেতে পারেন। সেই পথ আজ থেকেই প্রশস্ত করুন। তাই আমার সঙ্গে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।